আরে ভাই, কি আছেন ভাই?
আরে ভাই, কি ভাই? আছি, ভালো আছি। তোমাকে তো চিনলাম না।
আপনি দেখাই যায় না ভাই। ভাই আমাকে না চিনলেন, আমাকে তো সবাই চেনে ভাই, আপনি চিনলেন না।
না, আমি চিনলাম না তো তোমার।
আমি নামি দামি মানুষ ভাই, ভাই আমি একটা নামি দামি মানুষ ভাই, আপনি আমাকে চিনলেন না, আমি বড় বিজনেস করি ভাই।
তুমি কি তুমি নামি দামি মানে? তাই?
হ ভাই, আপনি চিনলেন না, আপনি তো বাংলাদেশের মানুষই না।
কি বিজনেস করো? হ্যাঁ, তাই নাকি?
হ
আসলে ভালো আছো?
হ, আমি তো ভালো আছি, আপনি আমাকে চিনলেন না।
কি কি ধরনের কি ধরনের বিজনেস করো?
না করলে এবার আপনারও মন চাবেন ঠিক গো। যাই হোক, আপনি হাতে আরেকদিন দেহা টেহা হলি করে না, তখন আপনি আপনার আমার অফিসে নিয়ে যাবো, তখন দেখেন।
না, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ান ভাই, কত আছে জান কে, অনেকদিন পর আপনি হাতে দেখা হইলে, আপনিও কত জায়গায় দেখছি ভাই, হয়তো আপনি আমাকে দেখেন নেই।
কি ভাই? হ্যাঁ, না, আমি তোমাকে চিনতে
ওই যে আপনি একবার ওই যে দেখা হয়েছিল, আপনি যখন সাইকেল নিয়ে যান, আমি যখন বাইক নিয়ে যাই,
ওই যে ওই যে আমি তো জীবনে সাইকেলই চালাই না,
ওই যে মনে হয় দেখেন। আচ্ছা ভাই আসেন, অনেকদিন পরে দেখা সাক্ষাৎ তো।
চালাছিলাম। কি ভাই? হ্যাঁ, কি
ঠিক আছে ভাই, আরেকদিন দেখা হলে কথা বলুন, জানতেন।
ঠিক আছে, ভালো থাকো।
ঠিক আছে যান। না শালার মানি ব্যাগ নিলে আমি তো টিয়া পয়সা নাই, শালা দেখতে আমার চেয়ে বড় শেষও। এই শালা তো দেখি আমার মানি ব্যাগ কয়টি আছে। কি রে, আমার মানি ব্যাগ কো? ওই জেরিয়া শালা তো চুরি হয়ে লাই নাই রে। হায় হায়, শালা ওর মানি ব্যাগ আমি লিছি, আমার মানি ব্যাগ লিয়ে চলে যাচ্ছে। শালা দেখতে আমার চেয়ে বড় চোর। শালাকে ধরি।
শালা দেখি ওর মানে ব্যাগে কি পরিমাণে কিছু আছে নাকি না নাই। অনেক টাকা রে, পরে দুই তিন হাজার টাকা আছে, বেশ চলবি নি দুই তিন দিন মোটামুটি ভালোই আনন্দ ফুর্তি করতে পারবো না আমার বন্ধু বান্ধব মিলে। আমার মানি ব্যাগ শালা লিসাও লিসাও, কিন্তু লিয়া তোর কোনো লাভ হবে না। আমার মানি ব্যাগ একদম ফাঁকা, আমি তো জিরো পকেটে ঘুরি, বাড়ি ফ্রি হলে হিরো হয়ে।
এই ভাই, ওই দাঁড়ান দাঁড়ান, এই ভাই, এই আপনি জানেন না আমি কেডা?
এটা তুমি ভাই কি করছি ভাই?
এগুলো কাম হচ্ছে, আপনি আমার পয়সা দিয়ে মেরে দিলেন।
ও
আমার গায়ে কেউ ডাক খেলে সাহস পায় না, আর আপনি আমার পয়সা কি আমার আপনি চেনেন আমি কি এখানে আসেন, আপনি কথা আছে এখানে আসেন।
কেটা তুমি? কেটা তুমি? আসলাম।
আপনি তো সাহস খুব।
কিসের সাহস?
আমার নাম কি জানেন?
কি নাম?
কেল্টু মাস্তান। আমি আমাকে চেনেন?
কেল্টু মাস্তান।
আমাকে দেখলি এলাকার সবাই, এলা আমাকে দেখলি না এলাকার সবাই না কাপড় মেরে আসে, জানেন?
আর আমার নাম তুমি জানো তাই নাকি? হ্যাঁ, আর আমার আমার খবর জানো তুমি?
হ্যাঁ হ্যাঁ, মানুষ দেখলি না, আমাকে দেখলি, আমাকে দেখলি না কুত্তাও ফিরে যায়।
তুমি আমার খবর জানো নাকি? তুমি কি আমার খবর জানো? আমার এই এলাকায় যত আছে সব আমার দেখলে বেটা সিলোট দেয়, সব সব একসাথে লাভ করে। আর তুমি আমাকে কইতে চাও কুত্তা না, সব জনগণ।
কিন্তু আমার কথা, আমার কথা খুব কিছুদিন করছে সেদিন তো ভয় হেঁটে ফিরে যায়।
কিসের ভয়?
ভাই তুমি
না না, আমার নাম জানো নাকি?
আপনি কি আমার
লুবাস্থান আমি এলাকার।
কি কি না ওই এই এই কি আমার হ্যাঁ কি আমার
সি সি সি, কেমন তুই এক শট দিলে উড়ে যাবো নি, মারবো একটা।
কে আমাক না, এই যে এই যে আমার দিয়া তো
অমুক গোর, অমুক গোর দেখাবো, অমুক গোর অমুক।
তুই তো হত্যে আমাকে মারলু রে।
হ্যাঁ, তোর সত্যি রে মারলাম যে তোর মাস্তানি পাওয়ার দেখলাম।
শোন, আসলে আসলে না তো দেখাইলাম না, আসলে আসলে তো দেখাইলাম না, আসলে এখন দেখাইলাম না কি জানিস?
কেল্টু মাস্তান না তুই? তুই কেল্টু মাস্তান না? আরেকটা দেবো নাকি জাগার পা? আরেকটা দেবো নাই তাই ক, যাইরে দেবো নাই তাই ক।
তোকে দিয়ে আমার আসলে ভয় হরে জানিস, তোকে দেখলে আমার ভয় হরে।
আর কিসের ভয় হরে তোর? কিসের ভয় হরে তোর?
তুই তো আমার তো মোটা, তুই তো আমার সেদিন তো সেদিন তো ভয় হরে, সেদিন তো আজ তো কিছু কইলাম না।
মোটা মোটার শক্তি জানিস? আমার তো পাঞ্জা লড়বো একদিন, আমার তো একদিন পাঞ্জা লড়বো না, একদিন পাঞ্জা লড়বো না বাজে ধরে।
হ্যাঁ, আর একদিন না বিশ দিন নিয়ে এসে না দেখিস নি, এই যেখানে দিব গেলাম থাক।
বিশ জন আমার কাছে কিছুই না কিন্তু, বুঝছো? তুই যা।